হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আমি প্রতিদিনের মতো যথারীতি হাতের কাজের চমৎকার সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। যে শাড়িটা শুধু সুন্দর না, অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালারফুল এবং খুব পার্সোনালিটি সম্পন্ন একটা কালার কম্বিনেশন। তো শাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দেখাবো। প্রথমে ডেলিভারি সিস্টেমটা বলে দিই। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা কিন্তু থানা এবং জেলা শহরগুলোতে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ এইটি টাকা, আউটসাইড ঢাকাতে delivery charge one hundred fifty টাকা। কন্ডিশন, আপনারা ঢাকার বাইরে যারা আছেন তারা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করে দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এবং আমি যে শাড়িটা পরে আছি, চমৎকার সুন্দর একটা শাড়ি, এটা হচ্ছে আপনার ব্লেন্ডেড সিল্কের উপরে সুতার কাজের শাড়ি, অল ওভার কাজ করা, ভীষণ রকমের সুন্দর করে একটা নকশি টাইপের কাজ করা, খুবই সুন্দর। একদম পুরো ছয় হাত পর্যন্ত শাড়িটাতে এইভাবে কাজ করা আছে। এটার সাথে রানিং ব্লাউজ পিস আছে। আর শাড়িটা ভীষণ রকমের সুন্দর, যে কোনো ধরনের আপনি বড় কোনো প্রোগ্রামেও, পার্টি প্রোগ্রামেও কিন্তু সুন্দর এই শাড়িটা পরতে পারবেন। শাড়িটার সাথে রানিং ব্লাউজ পিস, ব্লাউজ পিসের এই প্যানেলটা করা আছে, খুবই সুন্দর এক গজ ফেব্রিক্স দেওয়া আছে। শাড়িটা ভীষণ রকমের সুন্দর, প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা। তো শাড়িটা পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ ডিটেলসটা আমাদের পেজে ইনবক্স করবেন। দেখেন আমি দূর থেকে শাড়িটা একটু ধরছি এবং দেখাচ্ছি, খুবই খুবই সুন্দর। এবং এটা দেখেন ব্যাক পার্টের ফিনিশিংটা, ব্যাক পার্টের ফিনিশিংটাও ভীষণ স্মুথ এবং ভীষণ সুন্দর। আর আঁচলটা না পুরো শাড়িটাতে কিন্তু এভাবে কাজ করা। আর এই পাড়টা এত সুন্দর যে দেখেন পাড়টা কত সুন্দর। এবং এই শাড়িটার একটা মজার বিষয় হচ্ছে এই আঁচল থেকে শাড়িটার কাজটা এখান থেকে একটু কমতে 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 একদম ফুল আঁচলের অংশে যে তাও প্রায় চোদ্দো ইঞ্চির উপরে আছে পাড়টা, পাড়টা শেষ হচ্ছে। তো খুব সুন্দর একটা শাড়ি, খুব কিউট একটা কালার, খুবই সুন্দর রেড কালার। এটা একটু খয়েরি খয়েরি রেড, একদম ব্রাইট রেড না। এই যে দেখেন শাড়িটার রেডের যে কালারটা আমি সেটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এবং শাড়ির কাজটা দেখেন, শাড়ির যে কালার কম্বিনেশন, সুতার যে কম্বিনেশন, এটা একদম ওল্ড এজ ইয়াং এজ সবাই পরতে পারবে। তো খুবই খুবই নাইস একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দর সাদা এবং লালের কম্বিনেশন। সবসময় লাল ঠিক না, খয়েরি খয়েরি একটা শাড়ি, খুব গর্জিয়াস একটা কম্বিনেশন এবং খুবই খুবই সুন্দর শাড়িটা হচ্ছে ব্লাউজ পিস বাদেই তেরো হাত। তো যে কোনো হেলদি এবং যারা বেশি একটু লম্বা তারা সবাই কিন্তু শাড়িটা পরতে পারবে, আর স্ট্যান্ডার্ড সাইজ যারা আছে সবাই তো খুব অনায়াসেই শাড়িটা পরতে পারবে। তো ভীষণ সুন্দর এই শাড়িটা যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।